খিলাফতের মসনদে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু, আর এদিকে খলিফার নির্দেশে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধাভিজ্ঞতায় ঋদ্ধ মাত্র ২,০০০ সেনার ছোট্ট একটা বাহিনী নিয়ে ইরাকে পৌঁছান। সেখানে পৌঁছে রাবিয়া গোত্র থেকে ৮,০০০ সেনা সংগ্রহ করেন। এরপর ইরাকে অবস্থানরত তিনজন আমিরের কাছে চিঠি লেখেন, যাদের কাছে যুদ্ধ করার মতো যথেষ্ট সেনা ছিল। তারা ছিলেন মাজুর ইবনে আদি আজালি, সুলমা ইবনুল কাইন তামামি এবং হারমালা ইবনু মুরাইদ তামিমি। তারা খালিদের নির্দেশ অনুযায়ী নিজ নিজ সেনাসহ তার বাহিনীতে যোগ দেন। তাদের ও মুসান্নার সেনা সংখ্যা মিলে এই বাহিনীর সংখ্যা ৮,০০০-এ পৌঁছায়। এভাবে মুসলিম বাহিনীর মোট সংখ্যা দাঁড়ায় ১৮,০০০। এরপর তারা এই সিদ্ধান্তে যান যে সবাই আবলা প্রান্তরে সমবেত হবেন। ইরাকের দিকে রওনা হওয়ার আগে খালিদ হরমুজকে সতর্ক করে বার্তা পাঠান, ইসলাম গ্রহণ করে নাও, নিরাপদ থাকবে, অথবা নিজেরও জাতির নিরাপত্তা প্রত্যাশায় সন্ধি করে জিজুয়া প্রদানে সম্মত হয়ে যাও, অন্যথায় পরিণতির জন্য নিজেকে ছাড়া কাউকে দায়ী করো না। আমি এমন লোকদের নিয়ে এগিয়ে আসছি যাদের কাছে মৃত্যু এতটাই লোভনীয় যেমন লোভনীয় তোমাদের কাছে তোমাদের জীবন। এই সতর্ক সংকেত ছিল মূলত মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ, যাতে হরমুজ ও তার বাহিনীর মধ্যে ভীতি ছড়িয়ে পড়ে, তাদের মধ্যে দুর্বলতা সৃষ্টি হয়। শত্রুর কাছাকাছি পৌঁছেই খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করেন। তিনি দলপ্রধানদের নির্দেশ দেন, প্রত্যেকে ভিন্ন ভিন্ন পথ ধরে এগিয়ে যাও। তিনি সবাইকে এক পথে রাখেননি, যাতে যুদ্ধের প্রাথমিক মূলনীতি তথা নিজ সেনাবাহিনীর নিরাপত্তা বিঘ্নিত না হয়। প্রথম বাহিনীর নেতা ছিলেন মুসান্না ইবনুল হারিসা, দ্বিতীয় বাহিনীর আদি ইবনু হাতিম তাই, তাদের পরে ছিলেন খোদ খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি হাজিরে উভয়ের সঙ্গে মিলিত হওয়ার অঙ্গীকার করেন। তার পরিকল্পনা ছিল সেখানে গিয়েই শত্রুবাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এদিকে হরমুজ খালিদ ইবনুল ওয়ালিদের রওনা এবং মুসলমানদের হাজিরে জমায়েত হওয়ার পরিকল্পনার সংবাদ জেনে যায়। বিষয়গুলো জানার পর সে তাদের আগেই সেখানে পৌঁছে যায় এবং তার অগ্রবাহিনীতে কাবাজ ও আনুশজান নামের দুই সেনাপতিকে নিযুক্ত করে। এমতাবস্থায় খালিদ শত্রুবাহিনী হাজির পৌঁছার সংবাদ জানতে পেরে হাজিরের পরিবর্তে কাজিমার দিকে মোড় ঘুরিয়ে নেন। কিন্তু হরমুজ সেখানেও তাদের আগে পৌঁছে যায়। সেখানে পৌঁছেই সে পানির দখল নিয়ে নেয় এবং তার বাহিনীকে সুবিধাজনক জায়গায় মোতায়েন করে রাখে।
খালিদ সেখানে পৌঁছালে তাকে এমন জায়গায় শিবির স্থাপন করতে হয় যেখানে পানিই ছিল না। তিনি তার বাহিনীকে নির্দেশ দেন, নিজেদের মালসামানা নামিয়ে নাও, তাদের বিরুদ্ধে লড়াই করেই পানির উপর দখল প্রতিষ্ঠা করতে হবে তোমাদের। আল্লাহর শপথ, পানি তারাই পাবে যারা বেশি ধৈর্য ধারণকারী এবং আল্লাহর কাছে সম্মানিত বিবেচিত। এরপর মুসলিম বাহিনী বাহন থেকে তাদের মালসামানা নামিয়ে রাখে। অশ্বারোহীরা নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে থাকেন আর পদাতিকরা শত্রুর দিকে এগিয়ে গিয়ে ঝটিকা হামলা চালান। আল্লাহ তাআলা তার অসীম অনুগ্রহে মুসলিম বাহিনীর উপর দয়া করেন। এরই মধ্যে আকাশ বাদলে ছেয়ে যায় এবং একসময় মুষলধারে বৃষ্টি শুরু হয়। মুসলিম বাহিনী এই বৃষ্টি থেকে তৃপ্ত হয়ে পানি পান করে, তাদের শক্তি ফিরে আসে। আল্লাহ কর্তৃক তার প্রিয় বান্দাদের সঙ্গে এমন দয়ার আচরণের অসংখ্য নজির বিদ্যমান। হরমুজের জঘন্য আচরণ ছিল প্রবাদ প্রতিম। সে খালিদের জন্য চক্রান্তের একটা ফাঁদ পাতে। সে তার প্রতিরক্ষা বাহিনীকে বলে, আমি খালিদকে দ্বৈতযুদ্ধের আহ্বান জানাচ্ছি। সে মাঠে বেরিয়ে এলে তোমরা আচমকা ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে ফেলবে। এই পরিকল্পনা সাজিয়ে হরমুজ সেনাদল থেকে বেরিয়ে এসে খালিদকে দ্বৈতযুদ্ধের আহ্বান জানায়। খালিদ বেরিয়ে এসেই তাকে কাবু করে ফেলেন। ইতিমধ্যে হরমুজের প্রতিরক্ষা দল আচমকা হামলে পড়ে এবং তাদের ঘেরাও নিয়ে নেয়। কিন্তু এমতাবস্থায়ও খালিদ হুরমুজকে হত্যা করে ফেলেন। এদিকে কাকারা পুরো দৃশ্যপটের উপর তীক্ষ্ণ নজর রাখছিলেন। যখনই হুরমুজের বিশ্বাসঘাতকতা দেখতে পান, তখনই অশ্বারোহী একটা বাহিনী নিয়ে তার প্রতিরক্ষা বাহিনীর উপর ক্ষুব্ধ আক্রোশে ঝাঁপিয়ে পড়েন। তার প্রচণ্ড হামলা ওদের চিরদিনের মতো শুইয়ে রাখে। এরপর পুরো মুসলিম বাহিনী কাকার পেছনে পেছনে ঝড়ের বেগে শত্রুদের উপর চড়াও হয়। পারস্য বাহিনী তখন পরাজিত হয়ে পালিয়ে যেতে থাকে। এ ছিল প্রথম সেই যুদ্ধ যেখানে কাকা সম্পর্কে আবু বকরের অন্তর্দৃষ্টি সঠিক প্রমাণিত হয়েছিল। এই কাকা সম্পর্কেই তিনি বলেছিলেন, সে বাহিনী পরাজিত হতে পারে না যে বাহিনীতে ওর মতো লোক রয়েছে। এই যুদ্ধে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু তার বীরত্ব ও দুঃসাহসের মহাকাব্য রচনা করেন। তিনি নিজ হাতে পারস্য অধিপতির ভবলীলা সাঙ্গ করেন। যে বাহিনী তাকে হত্যা করতে এসেছিল তারা তাদের অধিপতিকে বাঁচাবে দূরে থাক, নিজেরাও বাঁচতে পারেনি। খালিদ তাদের বিরুদ্ধে লড়াইরত থাকতেই কাকা সেখানে পৌঁছে যান আর মুহূর্তেই তাদের মৃত্যুমুখে পৌঁছে দেন। এ যুদ্ধে মুসলিম বাহিনী ১,০০০ উট বোঝাই পরিমাণ গনিমত পায়। এরপর খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু হিরার আশেপাশের কেল্লাগুলো জয় করতে ছোট ছোট দল পাঠান। এভাবে মুসলিম বাহিনী গনিমত হিসেবে বিপুল সম্পদ অর্জন করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধ থেকে দূরে থাকা কৃষকদের সঙ্গে কোনো প্রকার দুর্ব্যবহার করেননি, বরং সিদ্দিকে আকবরের নির্দেশ মতো তাদের সঙ্গে উত্তম আচরণ করেন। তাদেরকে তাদের ভূখণ্ডে জমির মালিকানাসহ থাকতে দেন, যাতে তাদের কোনো কষ্টের মুখোমুখি হতে না হয়।
যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের জন্য জাকাতের পরিমাণ নির্ধারণ করেন, আর যারা নিজেদের ধর্মে অটল ছিল তাদের উপর জিজুয়া কর আরোপ করেন। তবে সে জিজুয়া ছিল পরিমাণে এতটাই অল্প যা তাদের স্বজাতির ভূপতি কর্তৃক আদায়কৃত খাজনা থেকেও কম ছিল। যারা পারস্যের জমিদার ছিল তাদের জমি ছিনিয়ে নেওয়া হয়নি, তবে সেসব জমিতে কর্মরত মজুরদের সঙ্গে ইনসাফপূর্ণ ব্যবহারের শর্ত জুড়ে দেওয়া হয়। ফলে মানুষের মধ্যে এই বোধ জাগে যে এই বিজয়ের কারণে সাম্য ও মানবিক ভ্রাতৃত্বের এক বন্ধ অর্গল তাদের সামনে উন্মুক্ত হয়েছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু গনিমতের এক পঞ্চমাংশ খলিফা আবু বকরের কাছে পাঠিয়ে বাকিটা মুজাহিদদের মধ্যে বন্টন করে দেন। আবু বকরের কাছে যা পাঠানো হয়েছিল তার মধ্যে হুরমুজের একটা টুপিও ছিল। তবে আবু বকর খালিদের উত্তম কৃতিত্বের পুরস্কার স্বরূপ টুপিটা তাকে উপহার হিসেবে ফেরত পাঠিয়ে দেন। হুরমুজের সেই টুপির মূল্য ছিল 1 লাখ মুদ্রা। এটা ছিল মূল্যবান পাথর খচিত টুপি। পারসিকদের টুপিগুলো হতো তাদের বংশীয় মর্যাদার প্রতীক। যে বংশ মর্যাদার উচ্চাসনে থাকত তাদের টুপির মূল্য হতো 1 লাখ। হুরমুজ ছিল সেই শ্রেণীরই একজন যে মর্যাদা ও শ্রেষ্ঠত্বে শীর্ষস্থানে অবস্থান করত।
من تمشي بين الناس نفس الحسين ابو ريشتين اسمك كبير.